আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব ঝিনুক সিমুইয়ের রেসিপি। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। কড়াইতে দিয়ে দেব 1 চামচ ঘি। ঘিয়ের মধ্যে দিয়ে দেব একটি তেজপাতা, দিয়ে দেব এক প্যাকেট ঝিনুক সিমুই। খুব ভালো করে ঘিয়ের সাথে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, দিয়ে দেব অল্প একটু জল। 5 মিনিটের মতো ঢাকনা দিয়ে সেদ্ধ করে নেব। ঝিনুক সিমুই প্রথমে অল্প সেদ্ধ করে নিলে দুধের সাথে কম ফোটাতে হবে। 5 মিনিট হয়ে গেছে, ঝিনুক সিমুই সেদ্ধও হয়ে গেছে। আমি এখানে এক প্যাকেট সিমুইয়ের জন্য নিয়েছি 500 গ্রাম দুধ। দিয়ে দেব দুধ। দুধের সাথে সিমুইটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে দেব পরিমাণ মতো চিনি। মিষ্টিটা আপনারা পছন্দ মতো দিয়ে দেবেন। সব কিছু ভালো করে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেছে, দিয়ে দেব দুটো এলাচ মুখ ফাটিয়ে। ঝিনুক সিমুইয়ের রেসিপি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে দেবেন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। ঝিনুক সিমাই আমার বানানো হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে। এইভাবে বাড়িতে ঝিনুক সিমুই বানিয়ে খাবেন, অবশ্যই ভালো লাগবে।